দীপাকে মারতে পোড়ো বাড়িতে এসে পুলিশের হাতে ধরা পড়ল রুডি ও কুন্তলা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব দশ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে দীপা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে গিয়ে প্রতিটি দিন এক একটি যুদ্ধ জয় করার মতো ছিল। তবে এই যুদ্ধে সে একা ছিল না, তার পাশে ছিল কুন্তলা, যে প্রথমে শত্রু হলেও পরে বন্ধু হয়ে ওঠে। রুডি, যে এতদিন ধরে দীপাকে প্রতারণা করে আসছিল, সে হঠাৎই পাল্টে গিয়েছে। এখন সে আর কোনো ষড়যন্ত্রে নেই, বরং নিজেই আইনের হাতে ধরা দিয়েছে তার পূর্ণ অপরাধগুলোর জন্য। ঘটনাটি ঘটেছিল এক নতুন পোড়ো বাড়িতে নয়, বরং দীপার নিজের নতুন নির্মিত ঘরে, যেখানে সে নারী শক্তির এক প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। অনেকদিন আগে কুন্তলা এবং রুডি মিলে দীপাকে অপদস্থ করতে চাইত, কিন্তু সময়ের ব্যবধানে কুন্তলা বুঝে যায় দীপা আসলে এক অনন্য নারী, যার মধ্যে রয়েছে সাহস, সততা ও সহানুভূতির এক অদ্ভুত সংমিশ্রণ। একদিন কুন্তলা গোপনে দীপার কাছে এসে বলে, তুই যদি চাস আমি তোর সঙ্গে থাকব। রুডি যেটা করছে সেটা ঠিক না, আমি ওর বিরুদ্ধে সাক্ষী দেব। দীপার চোখে জল আসে। সে বলে, তুই যদি সত্যিই বদলাতে চাস তাহলে আমার সঙ্গে থেকে সব সত্য প্রকাশ কর। রুডি, যে এতদিন পালিয়ে বেড়াচ্ছিল, অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। সে স্বীকার করে নেয় দীপাকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করার পেছনে তার হাত ছিল। রুডি বলে, আমি ভুল করেছি। দীপা যা করেছে তাতে আমি গর্বিত। আমি চাই আমার শাস্তি হোক, যাতে ভবিষ্যতে কেউ